হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম তুলসী। এটি শরবত তুলসী। এটি 100 মিলি এর একটি সিরাপ। এটি একটি ইউনানি ওষুধ। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ইউনানি ওষুধ। এটি গেকাস ল্যাবরেটরিজ ইউনানির একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো এখন। তো ফ্রেন্ডস, এর কার্যকারিতা যে আছে সেটা আগে এখন বলেছি। এর কার্যকারিতা হচ্ছে এটা কাশ, বুকের কফ, সর্দি ও ইনফ্লুয়েঞ্জা জনিত কাশ, হুপিং কফ, শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের দুর্বলতা এটি কার্যকারিতা। তো ফ্রেন্ডস, এইসব সমস্যা থাকলে এটি ডক্টর সাজেস্ট করে। ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন কার্যকারিতা। ফ্রেন্ডস, এটা সেবন বিধি এখানে দেওয়া আছে। সেবন বিধি আমি এখন বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এটি প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার, আর শিশুদের জন্য 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার এমআরপি 80 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটি কাশির জন্য খুবই ভালো কাজ করে। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন এটি অর্ডার করে। এটি অর্ডার করতে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে। আর আমি নাম্বারটি এখন বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেগুলো এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এটাতে 5 মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে উন্নাব 100 মিলিগ্রাম, খাকসি 100 মিলিগ্রাম, গুলে জুফা 100 মিলিগ্রাম, রায়হান 50 মিলিগ্রাম, পিপুল মূল 50 মিলিগ্রাম, জাঞ্জাবিল আছে 50 মিলিগ্রাম।